আচ্ছা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো Algorithm কি, Flowchart কি এবং Algorithm Flowchart কিভাবে লিখতে হয়, আর Algorithm Flowchart-এর মাধ্যমে সমাধানকৃত সমস্যাটাকে কিভাবে সি প্রোগ্রামে কনভার্ট করতে হয় সেটা দেখব। Algorithm সহজ ভাষায় হলো স্টেপস অফ সলভিং প্রবলেম, মানে কোন একটা সমস্যা আমরা কিভাবে সমাধান করব তার সহজ পরিষ্কারভাবে ধাপে ধাপে লেখার নাম হলো Algorithm. আর Flowchart হলো Algorithm-এর সাংকেতিক চিহ্নে রিপ্রেজেন্ট করা, সেটা হলো Flowchart। ঠিক আছে, মানে আমরা Algorithm-টা যেভাবে লিখলাম ওই Algorithm-টাকে বিভিন্ন সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করার নামই হলো Flowchart। এখন আসি হলো আমরা একটা আজকে একটা প্রবলেম দেখব, কোন একটা সংখ্যা জোড় কি বেজোড় সেটা নির্ধারণ করার একটা Algorithm লিখবো, Flowchart দেখবো, তারপর এটাকে আমরা সি প্রোগ্রাম লিখবো। ঠিক আছে, তো প্রথমে আমরা সি Algorithm-টা কিভাবে লিখতে হয়, প্রথমে আমরা প্রোগ্রাম শুরু করব, তারপরে একটা নাম্বার ইনপুট নিব আমরা। যদি নাম্বারটা জোড় হওয়ার জন্য কোনো একটা নাম্বার জোড় হওয়ার প্রথম শর্ত হলো তাকে দুইটা ভাগে ভাগ করা যাবে, মানে দুই দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয়, ভাগশেষ কোনো কিছু না থাকে, তাহলে সেটা জোড় নাম্বার বা ইভেন নাম্বার। তাহলে আমাদের এখানে কি হবে, যদি নাম্বারটা দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় তাহলে ফলাফল হবে ইভেন, নয়তো ফলাফল হবে কি অড নাম্বার। পাঁচ নাম্বার স্টেপসে আছে, পাঁচ নাম্বার স্টেপে আমাদের ফলাফল প্রদর্শন করার প্রদর্শন করতে হবে। আর ফাইনালি ছয় নাম্বার স্টেপে আমরা গিয়ে প্রোগ্রামটা শেষ করব। তো এখানে এক দুই তিন যে নাম্বারগুলো লিখলাম এগুলো হলো আমার Algorithm-এর স্টেপস বা আমার প্রবলেম সলভিং এর স্টেপসগুলো, প্রবলেমের সলিউশনের স্টেপসগুলো। প্রথমে প্রোগ্রাম শুরু করি, তারপরে ইনপুট নিই, তারপরে চেক করি যে নাম্বারটা দুই দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা, তারপরে আমরা কি করি ফলাফলটা প্রদর্শন করি এবং ফাইনালি শেষ করি। এই হলো আমাদের জোড় বেজোড় নাম্বার বের করার Algorithm. এখন দেখবো হলো Flowchart কিভাবে করতে হয়। Flowchart-টা আমরা আগেই বলেছি যে Flowchart হলো Algorithm-এর সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রকাশ করা। তো প্রথমে আমরা স্টার্ট করি। স্টার্ট করাটা হলো একটা ডিম্বাকৃতির একটা চিহ্ন দিয়ে আমরা স্টার্ট করি। স্টার্ট এবং এন্ড এই দুইটা একই ধরনের চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তারপরে ইনপুট নিব, সামান্তরিকের মতো একটা চিহ্ন। ইনপুটের জন্য যে ধরনের চিহ্ন, আউটপুটের জন্য একই ধরনের চিহ্ন। আমরা দুই নম্বর স্টেপ কি করতেছি, এখানে এন ইনপুট নিচ্ছি। আর এটা হলো আমাদের কন্ডিশন চেক করা বা লজিক চেক করার চিহ্ন। এই চিহ্নটা সবসময় আমরা কি করবো, এখানে সত্য মিথ্যা যাচাই করবো, সত্য মিথ্যা যাচাই করার চিহ্ন এটা। তো এখানে আমাদের আমাদের প্রবলেমের ক্ষেত্রে যদি কোনো একটা নাম্বার দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, যদি ইয়েস হয় তাহলে আমরা প্রিন্ট করতেছি কি ইভেন বা জোড়, আর যদি এটা সত্য না হয় তাহলে আমরা কি প্রিন্ট করতেছি অড। ফাইনালি আমরা দুই দিক থেকেই গিয়ে প্রোগ্রামটা কি করতেছি, শেষ করতেছি।
কোন একটা নাম্বার যদি Even হয় Even প্রিন্ট করে শেষ করতেছি, যদি একটা নাম্বারটা Odd হয় তাহলে Odd print করে আমরা এখানে এসে শেষ করছি। এটা হলো আমাদের Algorithm এর Flowchart. এখন আমরা দেখবো হলো প্রোগ্রামটা কিভাবে। প্রোগ্রামটা অ্যাকচুয়ালি এখানে দেখে লাভ নেই, তারপর আমি এখানে অ্যাড করেছি স্লাইডের মধ্যে যেন মানে স্লাইডটা কমপ্লিট করা যায় স্টেপসগুলো। প্রথমে আমরা Algorithm লিখলাম, তারপরে Flowchart এর মধ্যে রিপ্রেজেন্টেশন দেখলাম, তারপরে ফাইনালি আমরা একটা C program লিখেছি। এখানে C প্রোগ্রামের বেসিক স্ট্রাকচারটা আমরা সবাই জানি কি করতে হয়। এই যে একটা প্রথম লাইন এবং ইন্ট মেইন, এটা আমাদের সেম ফর এভরি প্রোগ্রাম। এখানে আমরা প্রোগ্রাম স্টার্ট করলাম, তারপরে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি ইন্ট নাম, একটা প্রিন্ট দিলাম ইউজার থেকে ডাটা ইনপুট নেওয়ার জন্য বা নাম্বার ইনপুট নেওয়ার জন্য। নাম্বারের ভিতরে আমরা স্ক্যান করতেছি, নাম্বারটা ইনপুট নিচ্ছি। এখানে এসে আমরা কি করতেছি, চেক করতেছি যে নাম্বারটা Even কিনা, নাম্বারটা দুই দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা। যদি করা যায়, এই এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে এটা প্রিন্ট করবে, যদি সত্য না হয় তাহলে আমাদেরকে এটা প্রিন্ট করবে। আচ্ছা, এখন আমরা আইডিইতে চলে যাই, অনলাইন আইডিইতে। এটাই তো এখানে আমি প্রোগ্রামটা আগে লিখে রেখেছি এবং এখন আমরা প্রোগ্রামটাকে প্রিন্ট করে দেখব যে প্রোগ্রামটা কি ঠিকভাবে কাজ করতেছে কিনা। ঠিক আছে, এখন আমরা যদি আবার রান করি প্রোগ্রামটা,